হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। তো সকাল থেকে উঠেই এখন মানে যারা এই ধরো মোটামুটি ওই ধরো ব্লগিং বলো বা কমেডি ভিডিও বলো বা যেটাই করুক না কেন, cooking ভিডিও করে, সবারই কিন্তু একটা কন্টেন্ট নিয়ে বা ভিডিওতে কি দেখাবো সেই সব নিয়ে কিন্তু একটা কিন্তু চিন্তাভাবনা কিন্তু সত্যিই থাকে। তো আমারও সেই রকম যে রোজই মোটামুটি আমি যেহেতু বাড়িতেই থাকি, বাড়ি থেকে খুব একটা বেরোইও না, নতুন জায়গা, শুধু নতুন জায়গা বলে নয়, এখানে যে জায়গাটা আমি এসেছি, আগে যেমন হতো কি বাড়ির সামনে থেকে হয়তো টোটো ধরলে আমি যেখানেই যেতে চাই না কেন মোটামুটি আশপাশের স্টেশন বলো বা বাজার বলো চলে যেতে পারতাম, কিন্তু এখানেই হচ্ছে সবটাই হচ্ছে উল্টো আর কি। তো সেই যার কারণে বাড়ি থেকেও বেরোনো হয় না, এবং যারা আমরা এরকম বাইরে থাকি তাদের নির্দিষ্ট সারাদিনে মোটামুটি যা কাজ সমস্ত কিছু বাড়ির ভেতরেই কাজ, আর বাড়ির ওই দুটো রুম, একটা ডাইনিং, একটা কিচেন, এর মধ্যেই কাজ, এর বাইরে তো আর কোথাও কাজ নেই। তো যাই হোক, সেটার মধ্যে আলাদা আলাদা করে একটু দেখানোর চেষ্টা করি যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তাই রোজ সকালবেলা উঠেই ভাবি যে ভিডিওটা কোথা থেকে শুরু করব। তো যাই হোক, সকালবেলা আজকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখানে আমি সকালবেলা আজকে ছাদে ফুল তুলতে চলে এসেছিলাম। তো ফুলগুলো না তুললে না, ফুলগুলো সেই বৃহস্পতিবারের অপেক্ষা করে রেখে দিলে ফুলগুলো দেখা যায়, ফুলগুলো যখনই তুলতে যাই না তখনই গা মানে গাছ থেকে ছিঁড়ে নিচে পড়ে যায় ফুলগুলো, মানে নরম হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি আজকে এখানে ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি, দিয়ে আমি এখানে পুজোটা করে নিচ্ছি। সকালের ব্রেকফাস্ট আমার ওদিকে রেডি হয়ে গেছে। আজকে এখানে হয়েছে চিড়ের পোলাও। তো চিড়ের পোলাওটা ওই যে বলি যে চিড়ের পোলাওটা আমি এখানকার মতনও বানাতে পারি না, আর বরমশাইয়ের মতন অত ভালোও বানাতে পারি না। তাই সংসারের কাজকে দুজনে যদি একটু অ্যাডজাস্ট করে ভাগাভাগি করে পাশে থেকে করে নেওয়া যায় তাহলে মনে হয় কাজগুলো খুবই সুবিধা হয় আর কি। তো ওকে বলেছিলাম যে তুমি চিড়ের পোলাওটা একটু বানাও, আর আমি ওদিকে বাকি যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো আমি করে নিচ্ছি, কারণ ওর মতন এত সুন্দর কালারফুল এত টেস্টি চিড়ের পোলাও আমি বানাতে পারবো না। যাই হোক, উনি তো অফিস চলেই গেছেন। এখানে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে রান্না করতে করতে একটু বেলাই হবে, মানে যে টাইমে হয় আর কি, বারোটা সাড়ে বারোটা। আর আজকে ভেবেছি সেরকম কিছু রান্নাও করবো না, কারণ ফ্রিজে মাছ নেই, তো সেই কারণে ডিমটাই আজকাল একটু বেশি খাওয়া হচ্ছে। তো আমি এখানে রান্নাঘরটা একটু ক্লিন করে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমাদের মানে প্রতিদিনের কাজের সঙ্গে সঙ্গে আমরা যেগুলো রেগুলার করি সেগুলো কিন্তু আমাদের একটা অভ্যাসেই দাঁড়িয়ে যায় বলতে পারো। মানে মন না চাইলেও হয়তো যে যদি দেখি যে এটা এখান থেকে ওখান পড়ে আছে, সে আমরা কিন্তু করেই নিই। আমার সাথে কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকালের জলখাবারের কিছু বাসনপত্র ছিল সেগুলোই মেজে নিলাম। তো আজকে সকালে জলখাবারে একটু বেশিই বাসন পড়ে গেছিলো। যাই হোক, সেগুলোকে একটু ধুয়ে মোটামুটি ক্লিন করে নিচ্ছি। করে নিয়ে আমি এই মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত আমার নিজের কিছু কাজকর্ম থাকে, তো তার ভিডিওটা করা হয় না। বাড়িতে অনেক কিছুই এই ব্লগিংয়ের মানে ব্লগিংয়ে যে যে ছোটো ছোটো <clears throat> ক্লিপগুলো তুলি, এগুলো ছাড়া কিন্তু বাড়িতে কিন্তু প্রচুর কাজ কিন্তু আমাদের থাকে। তো এদিকে আমি চাল আর ডালটা একটু ভিজিয়ে রাখছি। না না খিচুড়ি বানাবো না, মানে আলাদা করে একটু চালটা ধুয়ে রেখে দিচ্ছি। আর ডালটার মধ্যে এত পরিমাণ নোংরা, মানে যা বলার নয়। আমি মোটামুটি দশ থেকে পনেরো বার ডালটা ধুয়েছি, তারপরেও কালো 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 এত ছোট ছোট নোংরা যা বলার নয়, কী করে জানি না। আমাদের দোকানেও ডাল পাওয়া যায়, মানে আমার বাবার মুদিখানার দোকান আছে, কিন্তু এত নোংরা ডাল মানে আমি বোধহয় জীবনে কোনোদিনও দেখিনি। তো যাই হোক, ওদিকে আমি ডাল আর চালটা ভিজিয়ে দিয়ে এসে এখানে ঘরের আলমারিটা এটা পরিষ্কার করে নিচ্ছি। এটা বেশ অনেক দিন হলো পরিষ্কার করাও হয়নি। আর খুব কষ্ট লাগে জানেন তো, এত সুন্দর একটা জিনিস, মানে এই ট্রান্সফারের জব হলে না এই এক সমস্যা, নিচের একটা পায়া ভেঙে গেছে বললেই চলে আর কি। এটা এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম, যখনই এটা মোছামুছি করতে আসি বা চোখের সামনে দেখি না, মনটা বড্ড বেশি খারাপ হয় যে কোনো একটা শখের জিনিস বা কোনো একটা প্রয়োজনীয় জিনিস যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে মনটা কীরকমভাবে খারাপ হয় বলুন তো। যাই হোক, কী আর করা যাবে। তো এখানটা হচ্ছে আমাদের ঘরের মধ্যে সবথেকে ব্যবহারযোগ্য একটা জায়গা, যেখানটা মানে ব্যবহার না করলে হয়তো আমাদের ঘুমও হবে না আর পেটের ভাতও হজম হবে না, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, এখানটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এইবার রান্না করব। তো রান্না আজকে ভেবেছিলাম যে বেশ ডাল ভাতেটাকে একটু শুকনো শুকনো করে মাখবো, আর ওদিকে করব হচ্ছে একটু আলু ভাতে তেল লঙ্কা দিয়ে মাখা আর ডিম ভাজা। তারপর ভাতের যে ফ্যানটা ছিল সেটা না ভুল করে ফেলে মানে ফেলে দিয়েছি। তো এবার আমার তো কোনো অসুবিধা নেই, কিন্তু বরমশাইয়ের খেতে একটু অসুবিধাই হবে। তো সেই কারণের জন্য ফ্রিজে ছিল একটু মূলো শাক, তো সেই মূলো শাকগুলোকে আমি এখানে এখানে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ধুয়ে এটাকে আমি একটুখানি ভাপে রেখে দেবো। যাই হোক, তো এই মূলো শাকগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো আমাদের যে দোকান থেকে বাজার করা হয় সেই দাদা আর কি আমাদের মোটামুটি ধরুন চিনেই গেছে, আমরা যেহেতু প্রত্যেক সপ্তাহতেই যাই। তো আমি যখন মূলো শাকগুলো ওরকম দেখে দেখে বেছে বেছে নিচ্ছিলাম যে শাকগুলো কোন এতে টাটকা রয়েছে তো সেগুলোই নেবো, তো আমাদের সামনেই একজন মূলো নিয়েছিল, তো উনি শাকগুলো নেবেন না, তো আমাকে উনি বললেন যে নিয়ে নিন আপনি। তো যাই হোক, ওই একটু আমি নিয়েছিলাম আর একটু উনি এমনিই দিয়ে দিলেন। তো ওর মধ্যে থেকেই আমাদের হয়েই গেছিলো আর দুটো লোকের। কিন্তু ফ্রিজে রেখে না শাকগুলো বড্ড বেশি হলুদ হয়ে গেছিলো। মনটা বড় দেখেই দুঃখ হলো যে দেখে নিয়ে এলাম টাটকা, কিন্তু মানে ফ্রিজে রেখে মানে বেশি দিন রাখিনি, দুদিন রেখেই ওরকম হলুদ হলুদ হয়ে গেছিলো। তো যাই হোক, ওখানে বেশ কিছু কাঁচা লঙ্কাও নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোকেও এখানে ছাড়িয়ে একটু ধুয়ে নিয়েছি। দেখলাম আজকে একটু কাঁচা লঙ্কাগুলোর মধ্যে না একটু যেন মনে হচ্ছে ধুলো, বা যখন নাহলে আমরা যখন খাই আর কি তখনই ওটাকে ধুয়ে নিই, কিন্তু আজকে একটু ধুয়ে শুকিয়েই তারপরেই ওটাকে ফ্রিজের মধ্যে ভরবো। তো এদিকে আমার কড়ার মধ্যে দেখুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি প্রথমে আগে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু আমার শাকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। তো শাক সেদ্ধ করে শাকের জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর আমি শাকটা এখানে ভাজা করে নিচ্ছি। আগে না এই মূলো শাক ভাজা আমি একদমই খেতে ভালোবাসতাম না, কারণ আমার একদমই ভালো লাগতো না। কিন্তু বিয়ের পরে একটুখানি খেয়ে দেখেছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, তারপর থেকে বাড়িতেও বানানোর চেষ্টাই করি। তো ওদিকে আমার শাকটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি একটুখানি শুকনো লঙ্কা মানে তেল লঙ্কা করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে আরও একটু শুকনো লঙ্কা দিয়ে তা পাঁচ ফোড়ন দিয়ে ডালটাকে হালকা তেলে একটু নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে এটাকে জল দিয়ে সেদ্ধ করে নেব। কিন্তু সমস্যাটা হচ্ছে আজকে আমার প্রেসার কুকারটা একটু জোড়া রয়েছে, কিন্তু এই যে ডালগুলো সেদ্ধ করতে যদি একবার দেওয়া হয় তাহলে মনে হয় সারাদিনের গ্যাসই শেষ হয়ে যাবে, কিন্তু ডাল আর সেদ্ধ হবে না। মুসুর ডাল আমি যখন এর আগেও রান্না করেছি মোটামুটি তিনটে সিটি দিলেই হয়তো মুসুর ডাল একদম গলে ফ্যান। এ যা মুসুর ডাল মোটামুটি সারাদিনের মধ্যে দশটা সিটিও দেওয়া হয়, মুসুর ডাল কিন্তু আর সেদ্ধ হয় না, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, এখানে আমার তেল লঙ্কা করা হয়ে গেছে, আর এই আলু ভাতেটা আমি মেখে নিচ্ছি। এই আলু ভাতেটা মাখার সময় না বড্ড বেশি মায়ের কথা মনে পড়ছে। যখন স্কুলে যেতাম, ক্লাস ফাইভ সিক্স সেভেন এইটে পড়তাম, তখন দেখতাম মানে রেগুলার সকালবেলা মানে ভাত খেয়েই যেতাম আর কি। তো মা বলতো, কোনো দিন যদি খুব তাড়াহুড়ো থাকতো মায়ের হয়ে উঠতো না, মা বলতো তুই আলু ভাতেটা এদিকে মাখ, আমি করছি। আর তেল লঙ্কা বাড়িতে একদমই খেতে দিত না, কারণ পেট জ্বালা করবে বা এরকম কারণের জন্য রোজ রোজ খাওয়া। তখন তো তেল লঙ্কা হওয়া মানে ভাতে হয়তো আর কিছু ভাজাভুজি চাই না, তেল লঙ্কা আলু ভাতে একটু ঘি দিলেই ভাতটা খাওয়া হয়ে যাবে, এরকম আর কি একটা ব্যাপার ছিল। যাই হোক, সে আর কি করা যাবে, মায়ের হাতের সেই তেল লঙ্কা আলু ভাতে মাখা ঘি দিয়ে ভাত তো এখন আর খাওয়া হয় না, তো এখন আমি নিজেই করে খাই, এরকম আর কি একটা ব্যাপার। তো এখানে আমি আলু ভাতেটা মেখে নিচ্ছি। আলু ভাতেটা কিন্তু বেশ গরম, কারণ ভাতের মধ্যে আমি আলু কখনো দিই না, আমি প্রেশার কুকারের মধ্যেই দিই। আজকে প্রেশার কুকারটা আমার একটু মানে অসুবিধা আছে, সেই কারণের জন্য প্রেশার কুকারে দিই না। যাই হোক, ভাতের মধ্যে দিয়েও বেশ অনেক দিনের পুরনো একটা স্মৃতির কথা হয়তো মনে পড়ে গেল। যারা আমরা কাজের সূত্রে বাইরে থাকি তারা সত্যিই বাড়িটাকে খুব মিস করি। তো এদিকে বরমশাইও চলে এসেছে, আর এখানে আমি খাবারটাও বেড়ে নিচ্ছি। ভাত, মূলো শাক ভাজা, তার সাথে হচ্ছে আলু তেল লঙ্কা দিয়ে আলু ভাতে, মুসুর ডাল আর ডিম ভাজা। তো চলুন লাঞ্চ করতে করতেই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটা ব্লগে। টাটা।